রেমিটেন্স শাটডাউন করে দেন। আপনারা তো প্রবাসী না, আপনারা দেশের কলঙ্ক। কয় টাকা বেতন পান, দেশের জন্য কি করছেন? যা করছেন নিজের বাপ মায়ের জন্য করছেন, বউ পোলাপানের জন্য করছেন। আপনারা প্রবাসীরা কি বলতে পারবেন যে দেশের জন্য এটা করছি, একটা সেতু করছি, একটা মসজিদ করছি, একটা রাস্তা করছি? হ্যাঁ, যা করছেন তো নিজের স্বার্থের জন্য করছেন। কামলার মুখে এত বড় বড় কথা মানায় না, বুঝছেন নি? আপনারা রেমিটেন্স না দিলে কি তাই কি বাংলাদেশের মানুষ চলতে পারবো না?
বোঝানো তাকে যায় যাকে বোঝ মানানো যায়, আপনাকে বোঝানো আমার দ্বারা অসম্ভব। তারপরে এই ভিডিওতে আপনি প্রবাসীদেরকে নিয়ে কামলা বলেছেন, এই কারণে ভিডিওটা রিপ্লাই দিতে চলে আসলাম, কারণ আমিও একজন প্রবাসী। ডক্টর ইউনূস যখন ক্ষমতায় বসেছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় বসার সাথে সাথে তিনি সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা সচল করতে হলে প্রবাসীদের রেমিটেন্স লাগবে। প্রবাসীরা যদি বৈধ চ্যানেলে রেমিটেন্স না পাঠায় তাহলে দেশ যে কোনো মুহূর্তে দেউলিয়া ঘোষণা করতে হবে। আপনি যদি এই বক্তব্যটা দেখতে চান তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করিয়ে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে ডক্টর ইউনূসের ওই বক্তব্যটা অ্যাড করে দেবো। শুধু ডক্টর ইউনূস কেন, সাবেক সরকার বা প্রত্যেকটা সরকারই কিন্তু বলে যে প্রবাসীদের রেমিটেন্স ছাড়া দেশ অচল, প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে দেশের অর্থনীতি কখনো চাঙ্গা হবে না। আরও একটা আপনাকে খুবই কাগজে কলমে বুঝিয়ে দিই, আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠালে সেটা দেশের রিজার্ভে জমা হয়, আর দেশের ওই রিজার্ভে ওই আর্নিং দিয়ে ওটা দিয়েই এই যে বিদেশ থেকে বিভিন্ন পণ্যগুলো আমদানি করা হয়। বাংলাদেশে যে কোম্পানি আছে, বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলা সরকারের কাছ থেকে ডলার কিনে, ওই ডলার দিয়ে তারা কোম্পানি থেকে বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে মানে ইনভেস্ট করে, মানে টাকা দিয়ে পে করে বাংলাদেশে বিভিন্ন জিনিস আমদানি করে। তো এগুলো কিন্তু প্রবাসীদের এই রেমিটেন্সের টাকাই, বুঝছেন? আরো একটা কথা আপনাকে বলি, প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায়, বুঝছেন, যে বাংলাদেশে যে নেতাকর্মী আছে, সরকার আছে, কারো ফিটে চামড়া থাকবে না, দেশ যে কোনো মুহূর্তে দেউলিয়া সত্যি হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয়, আপনি যদি আরো বেশি কিছু জানতে চান তাহলে আপনি গুগলে কিংবা ইউটিউবে সার্চ দিয়ে দেখিয়েন প্রবাসীদের রেমিটেন্স কতটাই অবদান রেখেছে বাংলাদেশে। আরো একটা কথা আপনাকে বলি, আপনি যে বললেন মসজিদ মাদ্রাসা, ভালো করে খোঁজ নেন, হয়তো বা আপনি আপনার এলাকায় মসজিদ মাদ্রাসা আপনি কখনো দেন না। নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরা তার এলাকায় মসজিদ মাদ্রাসায় অনেক অবদান রাখে। শবরাতের দিন, ঈদের দিন দেখবেন, শুনিয়েন, খবর নিয়েন, বড় বড় অঙ্কের অ্যামাউন্ট প্রবাসীদের নামের উপর লেখা হয়, প্রবাসীরা দিয়ে থাকে। মাহফিলে প্রবাসীরা দিয়ে থাকে। বাড়ির আশেপাশে বিয়ে, অনেক গরিব অসহায় মেয়ে থাকে, বিয়ে হচ্ছে না টাকার অভাবে, প্রবাসীরা দিয়ে থাকে। বহু প্রবাসী আছে অসহায় পরিবারের দায়িত্ব নিয়ে রাখছে, টাকা পয়সার কারণে মেয়ে ছেলে মেয়ে শিক্ষা নিতে পারতেছে না, স্কুল যেতে পারতেছে না, প্রবাসীরা দায়িত্ব নিয়ে রাখছে, বহু আছে। এই যে বাংলাদেশে বড় বড় মানে দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা আসলে এই প্রবাসীদের মানে যে পরিমাণ প্রবাসীরা সহযোগিতা করে এটা অপরিসীম। বাংলাদেশে বড় বড় কোম্পানি হয়তো সহযোগিতা করে না। এই যে দেখেন বাংলাদেশে মাঝে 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 ফ্রাই ফাই ফেসবুক ইউটিউবার এরা বিভিন্ন ব্লগের মাধ্যমে বলে অমুক বাচ্চার জন্য এত লাখ টাকা দরকার, একদিনে কালেক্ট হয়ে যায়, কই থেকে আসে? এই প্রবাসীরা দিয়ে থাকে। প্রবাসীরা যদি বাংলাদেশ থেকে একবার মুখ ফিরিয়ে নেয় না, বাংলাদেশে দেউলিয়া হয়ে যাবে। যে কোনো মুহূর্তে শ্রীলঙ্কা কি দেউলিয়া হয়েছে, তার থেকে বড় দেউলিয়া হবে। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন। এই আমরা প্রবাসীরা কামলারাই দেশকে টিকিয়ে রেখেছি। আর সবচেয়ে বড় বিষয় হলো, আপনি বলছেন প্রবাসীরা কয় টাকা বেতন পায়, আপনি হয়তোবা সাতশো রিয়াল আটশো রিয়াল পেতে পারেন। এমন হাজারো লাখো প্রবাসী আছে, লাখো বললেও ভুল হবে, তার থেকে দ্বিগুণ প্রবাসী আছে মাসে দেড় দুই লাখ টাকা স্যালারি পায়, ভালো ভালো অবস্থানে রয়েছে। অনেকে তো নিজস্ব কোম্পানি রয়েছে, অনেকে তো দোকানও রয়েছে। তো সব প্রবাসীদেরকে নিয়ে প্লিজ ছোট করে কথা বলিয়েন না, আপনি নিজেও একজন প্রবাসী, রেসপেক্ট করেন প্রবাসীদেরকে, রেসপেক্ট করেন। প্রবাসীরা রেমিটেন্স এমনি এমনি শাটডাউন করে নাই, কেন করেছে ভালো করে খোঁজ খবর নেন। এয়ারপোর্টে প্রবাসীদের সামান চুরি হয়, এয়ারপোর্টে প্রবাসীদেরকে অসম্মান করা হয়, প্রবাসীরা দেশে গেলে প্রবাসীদের রেজিস্ট্রেশন করতে হবে, এই করতে হবে, কত নিয়ম কানুন প্রবাসীদের জন্য করা হয়েছে। আপনার নিজের ভিতরে তো সেলফ রেসপেক্ট নেই, অথবা আপনি বাংলাদেশে ছ বছর নয় বছরও যাবেন না, এই জন্য আপনার গায়ে লাগে না। কিন্তু যারা বছর বছর দেশে যায়, দুই বছর তিন বছর পর দেশে যায়, একটা বার চিন্তা করেন, মানুষ দুই বছর তিন বছর পর বাড়িতে গেলে এয়ারপোর্টে যদি তার মানে শখের জিনিসগুলো যদি চুরি হয়ে যায়, তাহলে তার কাছে কেমন লাগে? তো প্লিজ রেসপেক্ট করেন প্রবাসীদেরকে। হয়তোবা আমি আপনাকে সুন্দর ভাষায় বুঝিয়েছি, হাজারো মানুষ আছে আপনাকে স্ক্রিনে তুলে গালিগালাজ করবে, কি দরকার গালিগালাজ শোনানোর বা শোনার? আশা করি আপনি বুঝতে পারছেন।